ওম নমঃ শিবায়, জয় মা কালী। বন্ধুরা, আজ 13ই জ্যৈষ্ঠ 27শে মে মঙ্গলবার। আজকের দিনে সম্পূর্ণ হচ্ছে ফলহারিণী অমাবস্যা। অনেকেই হয়তো এই ফলহারিণী অমাবস্যায় মা কালীর উদ্দেশ্যে পুজো করছেন, মায়ের উদ্দেশ্যে ব্রত রেখেছেন। বন্ধুরা, আপনি যদি এই ফলহারিণী অমাবস্যায় মা কালীর পুজো করে থাকেন বা ব্রত রেখে থাকেন, তাহলে এই ফলহারিণী অমাবস্যার ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করা প্রয়োজন। এই ব্রতকথাটি বট সাবিত্রী ব্রতকথাও বলা হয়। যদি কোনো কারণে আপনি এই ফলহারিণী অমাবস্যার ব্রত বা পুজো নাও করে থাকেন, কেবলমাত্র এই ব্রতকথাটি শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে যে কোনো একটি ফল নিবেদন করতে পারলে তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। আশা করি দর্শক বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার ব্রতকথা তথা বট সাবিত্রীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি ফলহারিণী অমাবস্যার ব্রতকথা। ওম নম সর্বমঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা কালী। বহু প্রাচীনকালে মন্দদেশে অশ্বপতি নামে এক নিষ্ঠাবান রাজা ছিলেন। এই রাজার পুণ্যের ফলে একদিন দেবশ্রী নারদ তার রাজসভায় এসে উপস্থিত হলেন। সেই সময় রাজা অশ্বপতি খুবই চিন্তিত ছিলেন। নারদ রাজাকে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, আজ কিছুদিন হল মন্ত্রিনী ও সৈন্য সামন্তদের সঙ্গে দিয়ে সাবিত্রীকে দেশ ভ্রমণে পাঠিয়েছি, কিন্তু কোনো খবর না পাওয়ায় চিন্তা হচ্ছে। নারদ তখন বললেন, কিন্তু মা সাবিত্রীর বিয়ের কি ব্যবস্থা করেছেন মহারাজ? মহারাজ তখন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমি তার জন্যই তাকে দেশ ভ্রমণে পাঠিয়েছি, সে নিজেই পছন্দ করুক কোথায় সে বিবাহ করতে চায়। ঠিক সেই সময় মন্ত্রিনী রাজসভায় এসে রাজাকে জানালেন, মা সাবিত্রী ফিরে এসেছেন। মন্ত্রিনী বললেন, দেবর্ষি, আমরা বহু দেশ আর নগর পরিভ্রমণ করে এসেছি। বহু রাজা মহারাজা মা সাবিত্রীকে দেখে খুবই মুগ্ধ হয়েছেন, কিন্তু আশ্চর্যের বিষয় এই যে মা সাবিত্রীর বর সহজে কোথাও খুঁজে পাওয়া যায়নি। শেষে অন্ধ রাজা দুমুসেন তার রাজ্য হারিয়ে যে বনে বাস করেছেন, আমরা সেখানে গিয়ে উপস্থিত হই। মা সাবিত্রী রাজা রানীর কাছে আদর পেয়ে খুবই মুগ্ধ হন এবং শেষে তাদের একমাত্র ছেলে সত্যবানকে তার স্বামী হিসাবে মনোনীত করেছেন। নারদ মন্ত্রিনীর শেষ কথাটা শুনে চিন্তিত হয়ে উঠলেন। বললেন, মা সাবিত্রী ভালো কাজ করেনি। সত্যবান রাজপুত্র হলে কি হবে, তার যে আয়ু খুবই কম। সত্যবানের সঙ্গে বিবাহ হলে এক বছর পরেই সাবিত্রীকে বিধবা হতে হবে। রাজা অশ্বপতি নারদের এই কথা শুনে তখনই সাবিত্রীকে সবাই ডেকে আনলেন। বললেন, মা সাবিত্রী, তুমি তোমার মত পরিবর্তন করো মা। দেবর্ষির মুখে শুনলাম যে সত্যবানের আয়ু নাকি খুবই কম, তার হাতে তোমাকে দিলে তোমাকে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হবে। আমি তা দেখতে পারবো না। তুমি তোমার মত পরিবর্তন করো মা। রাজার মুখে এই কথা শুনে সাবিত্রী শিউরে উঠল আর অপলক চোখে রাজার দিকে চেয়ে রইল। রাজা তখন সাবিত্রীকে বুঝিয়ে বললেন, মা, তুমি তো সত্যবানকে শুধু মনে মনে স্বামী বলে মনোনীত করেছ। তোমার এই মত পরিবর্তন করতে ভাববার আর কি আছে মা? বিয়ে স্থির হয়েও তো অনেক সময় তা ভেঙে যায়। সাবিত্রী বলল, বাবা, আপনি নিজে আমার মন মতো স্বামী বেছে নেওয়ার অনুমতি দিয়েছেন, সেই মতো আমি সত্যবানকে বেছে নিয়ে তাকে মনে মনে স্বামী বলে স্বীকার করে নিয়েছি। এখন আর অন্য কাউকে বারণ করলে আমাকে দ্বিচারিণী হতে হবে নাকি? রাজা অশ্বপতি সাবিত্রীর এই কথা শুনে আর কোনো কথা বলতে পারলেন না। দেবশ্রী নারদ তখন বললেন, বৃথা চিন্তা করে লাভ নেই রাজা, তুমি সত্যবানের সঙ্গেই সাবিত্রীর বিয়ে দাও। আমি সাবিত্রীর কুষ্টি দেখেছি, তাতে সাবিত্রীর বৈধব্য যোগ নেই, অথচ সত্যবানের অকাল মৃত্যুর যোগ রয়েছে, তাও আমি জানি। হয়তো এর মধ্যে কোনো রহস্য রয়েছে। যাই হোক, এই বিয়েতে মত দেওয়া ছাড়া তোমার আর কোনো গন্তব্য নেই। রাজা অশ্বপতি দেবশ্রী নারদের কথা অস্বীকার করতে পারলেন না। তিনি রাজা দ্যুমৎ সঙ্গের সঙ্গে দেখা করে সত্যবানের সঙ্গে সাবিত্রীর বিয়ে দিয়ে দিলেন। রাজা দ্যুমৎ সেন ও রানী সাবিত্রীকে বউ পেয়ে খুবই সুখী ও আনন্দিত হলেন। সাবিত্রীও খুব যত্নে শ্বশুর শাশুড়ির সেবা করতে লাগলেন। এই করে করে ক্রমে এক বছর পূর্ণ হল। সাবিত্রী সারা বছর ধরে দিন গুনতে লাগল। অবশেষে জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যার দিন এলো। সাবিত্রী সত্যবানের বিবাহের এক বছর পূর্ণ হল। পরিবারে ও স্বামীর কল্যাণার্থে সাবিত্রী এই দিনে ব্রত রাখল। সাবিত্রীর মন এই সময় খুবই চঞ্চল হয়ে উঠল। সে যেন কিছুতেই নিজের মনকে স্থির করে রাখতে পারছিল না। একটা অমঙ্গলের ভয়ে সে খুবই অস্থির হয়ে পড়তে লাগল। শেষে সাবিত্রী তার শ্বশুর শাশুড়ির কাছে গিয়ে বলল যে সে তার স্বামীর সঙ্গে আজ বনে যেতে চায়। শাশুড়ি বললেন, তুমি তো উপবাস রয়েছ, এই অবস্থায় কি করে বনে যাবে? কিন্তু সাবিত্রী জেদ ধরল যে সে এই দিনেই বনে যেতে চায়। শেষে শ্বশুর বাধ্য হয়ে তাকে যাবার অনুমতি দিলেন। এরপর কাঠ আনবার জন্য একটি ঝুড়ি ও পুটলি নিয়ে সাবিত্রী সত্যবানের সঙ্গে বনে গিয়ে উপস্থিত হল। সত্যবান একটি বট গাছের উপরে উঠে কাঠ কেটে নিচে ফেলতে লাগল। সাবিত্রী কাঠগুলো কুড়িয়ে কুড়িয়ে তুলছে।
এমন সময় হঠাৎ সত্যবান চিৎকার করে বলল, সাবিত্রী, সাবিত্রী, আমাকে ধরো, আমার মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে। এই কথা বলতে বলতে সত্যবান গাছ থেকে পড়ে গেল। সাবিত্রী তখনই ছুটে গিয়ে তার মাথাটা কোলে তুলে নিল এবং বট গাছের তলায় বসে রইল। সাবিত্রী দেখল যে সত্যবানের শরীর ঠান্ডা ও অচেতন হয়ে গেছে, তার শরীরে আর প্রাণ নেই। তখন সাবিত্রী আর ধৈর্য ধারণ করতে পারলেন না, চিৎকার করে কাঁদতে শুরু করল। ক্রমে সন্ধ্যা উত্তীর্ণ হল, আর ঠিক সেই সময় এক নীলবর্ণের মূর্তির আবির্ভাব হল সাবিত্রীর সামনে। সাবিত্রী সেই মূর্তিকে দেখে জিজ্ঞাসা করলেন, কে আপনি? নিশ্চয়ই কোনো মহাপুরুষ আমাকে সাহায্য করতে এসেছেন। তখন সেই মূর্তিটি বলল, পৃথিবীতে আমি ধর্মরাজ যম নামে পরিচিত, মৃত্যুর অধিপতি আমি। নিয়তি ও কর্মফল অনুসারে জীবের মৃত্যু ঘটাই এবং তার প্রাণ গ্রহণ করবার জন্য আমাকে আসতেই হয়। কর্মফল অনুসারে সত্যবানের মৃত্যুর সময় হয়েছে। তুমি সত্যবানের দেহ মাটিতে নামিয়ে দিয়ে দূরে সরে যাও, আমি ওর প্রাণ নিয়ে চলে যাব। সাবিত্রী তখন স্বামীর দেহ মাটিতে নামিয়ে দিয়ে কিছু দূর দূরে সরে দাঁড়ালো। ধর্মরাজ যম তখন সত্যবানের দেহ স্পর্শ করে তার প্রাণ পুরুষটিকে সঙ্গে নিয়ে দক্ষিণ দিকের পথে অগ্রসর হলেন। যমরাজকে কিছু না জানিয়ে সাবিত্রীও চলল তার পেছনে পেছনে। কিছু দূর গিয়ে যম দেখতে পেলেন সাবিত্রীও তার পেছন পেছন আসছে। তখন যম বললেন, সাবিত্রী, তুমি কেন আছো আমার সঙ্গে? আমি যেখানে যাব সেখানে কোনো মানুষ যেতে পারে না। যাও, তুমি ঘরে ফিরে যাও। সাবিত্রী তখন বললেন, হে দেবতা, আমার ঘর আর রইল কই? যাকে নিয়ে আমার ঘর তাকেই তো আপনি নিয়ে যাচ্ছেন, তাই আমাকেও সঙ্গে যেতে হচ্ছে। স্বয়ং ধর্মরাজ হয়েও আপনি তো নিশ্চয়ই জানেন যে পতির সতী ধর্ম এবং আশ্রয়। যমদেব সাবিত্রীর এইরকম জ্ঞানপূর্ণ কথায় খুবই সন্তুষ্ট হয়ে বললেন, তোমার ধর্মের ওপরে এমন অনুরাগ দেখে আমি মুগ্ধ হয়েছি সাবিত্রী। তোমায় তিনটি বর প্রদান করলাম। সত্যবানের জীবন ছাড়া তুমি যে বর চাইবে আমি তোমায় সেই বরই দেব। যমের এই কথা শুনে সাবিত্রী তখন বললেন, যমরাজ, যদি আমার উপর সন্তুষ্ট হয়ে আপনি আমাকে বর দিতে চান, আমায় প্রথম এই বর দিন, আমার অন্ধ শ্বশুর রাজা দুষ্মন্ত সেন তার দুচোখ যেন ফিরে পান। আমার দ্বিতীয় বর, যে তার হারানো রাজ্য তিনি যেন ফিরে পান, এবং সর্বশেষে আমাকে এই বর প্রদান করুন যে আমি আমার ধর্ম রক্ষা করে যেন শতপুত্রের জননী হতে পারি। যমদেব তথাস্তু বলে তৎক্ষণাৎ আবার দ্রুত চলতে আরম্ভ করলেন এবং অল্পক্ষণের মধ্যেই বৈতরণী নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন। সেখানেই যমের দক্ষিণ দ্বার। এখানে এসে ফিরে চাইতেই যম দেখলেন তখনও সাবিত্রী তার সঙ্গে আসে।
যম খুবই আশ্চর্য হয়ে সাবিত্রীর দিকে তাকিয়ে বললেন, তুমি এই বৈতরণী তীর পর্যন্ত কেমন করে এলে সাবিত্রী? মানুষ তো এখানে আসতে পারে না, তুমি এখনো কেন আমার সঙ্গে এসেছ? সাবিত্রী বলল, ধর্মরাজ, যে ধর্মকে আশ্রয় করে এমন কোনো জায়গা ত্রিভুবনে নেই যেখানে সে যেতে পারে না। আমি এতদূর পর্যন্ত এসেছি শুধু একটা কথা জানবার জন্য। আপনি জানেন আপনার কোনো কথা কখনো বৃথা যায় না, কিন্তু আপনি আমায় শতপুত্র জননী হবার বর দিয়েছেন, অথচ আমার স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন। স্বয়ং ধর্মরাজ হয়েও কি করে ধর্ম ভুলে গেছেন? এই কথায় যমদেব লজ্জিত হয়ে বললেন, সাবিত্রী, আজ তুমি যথার্থই ধর্মকে পরাস্ত করে তাকেও ধর্ম শিখিয়েছ। তুমি ধন্য সাবিত্রী। এই আমি তোমার স্বামীর প্রাণপুরুষ ফিরিয়ে দিলাম। যাও মা, তোমার স্পর্শ পেয়ে সত্যবান আবার জীবন ফিরে পাবে। আজ থেকে জগতে তোমার আদর্শে বট সাবিত্রী ব্রত পালন করবি। যে স্ত্রীলোক উপবাস করে আজকের দিনে নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করবে, তাকে বৈধব্য যন্ত্রণা কখনো আর ভোগ করতে হবে না। আশা করি দর্শক বন্ধুরা, আজকের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা কালী জয় অবশ্যই লিখে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় মা কালী আপনাদের মঙ্গল করুক। জয় মা কালী। ওম নমঃ শিবায়।